শুরু করছি। ফার্স্ট অফ অল আমাদের এখানে কিন্তু অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অফিসিয়ালি পেয়ে যাবেন।
পাওয়া যাবে। অথেন্টিক যে ব্যাগগুলো আছে আর্টিক হান্টার, সকল ব্যাগগুলো কিন্তু এক সময় আসলে কিন্তু পেয়ে যাবেন। লেডিস
এখানে কিন্তু লেডিস এর কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যারা লেডিস ব্যাগ চান। সো এই আরো কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনার travel পারপাসে একটু টাফ টাইপের ব্যাগ চান।
travel, হাইকিং বিভিন্ন পারপাসে।
এখানে কিন্তু আমাদের ট্রলির কালেকশন আছে।
ওকে, যারা লাগেজ ট্রলি।
এখানে কিন্তু নতুন সেগমেন্টে কিছু আমাদের এখানে ক্রস ব্যাগ এবং ওয়ালেটের কিছু কালেকশন রাখা আছে। আপনার ক্রস ব্যাগ যারা চান, পাসপোর্ট।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে কালশি। এটা এখানে আমরা চলে আসলাম একটা ব্যাগের ভিডিওর জন্য। এই যে BGMPME এই বিল্ডিং এর ঠিক আর্টিক হান্টার, এই বিল্ডিং এর আর্টিক হান্টার নিয়ে আমরা আজকে ডিসকাস করবো। আর্টিক হান্টারের অথেন্টিক প্রোডাক্ট যারা ব্যাগ চাচ্ছেন তাদের জন্য আমরা চলে আসলাম আজকে কালশির এই প্লেসে। তো এই বিল্ডিংয়ে আমরা আজকে ভিজিট করব আর্টিক হান্টার শোরুমে। তো বিশাল শোরুম, তো আমরা ভিতরে গিয়ে দেখি। আর আমাদের বাইরে এক ভাই ওয়েট করতেছে, ম্যানেজার সাহেব, তার সাথে আমরা ডিসকাস করব। আসসালামু আলাইকুম ভাই,
সালাম আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো আজকে তো আপনাদের শোরুমে চলে আসলাম। তো কত তলায় আপনাদের শোরুম?
আজকে আমাদের ফার্স্ট ফ্লোর, এই যে ঠিক এই সাইডে ফার্স্ট ফ্লোরে একদম
ফার্স্ট ফ্লোর, এই সাইড থেকে দেখা যাচ্ছে। তো আমরা ভিতরে চলে যাই, ভিতরে যে টোটাল শোরুমটা আমরা ভিজিট করি। এই যে এখানে তাদের ব্যানার আছে। হ্যাঁ
লিফটের একতলায়, লিফটের ওয়ান আর হচ্ছে ফ্লোর দিয়ে যদি আসেন আপনার হচ্ছে একতলায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
সো আর্টিক হান্টার বাংলাদেশে একমাত্র অথেন্টিক আমরাই যারা অথেন্টিক প্রোডাক্ট সেল করছি এবং আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু আমাদের শপটা ওপেন আছে এখন, আমাদের ভিতরে কিন্তু অনেক রাশ চলতেছে, যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে ওপেন আছে এখন।
তো জাহিদ ভাই আমরা চলেন ভিতরে শোরুমে ভিজিট করি।
এই যে আমাদের শপটা।
এই যে দেখেন হিউজ স্পেসের কিন্তু একটা শোরুম, এখানে কিন্তু ব্যাগের মেলা বসে গেছে। দেখেন এখানে কোন ব্যাগ নাই, এমন কোনো ব্যাগ নাই যে এখানে না পাওয়া যাবে। অথেন্টিক যে ব্যাগগুলো আছে আর্টিক হান্টার, সকল ব্যাগগুলো কিন্তু এক সময় আসলে কিন্তু পেয়ে যাবেন। লেডিস বলেন, জেন্টস বলেন, সকল কালেকশনগুলো এক শোরুমে পেয়ে যাবেন। লাগেজ ট্রলি ব্যাগগুলো আছে, সকল ধরনের কালেকশন। তো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলোই স্পেসিফিক হয়ে দেখাচ্ছি। তো এই শোরুমের যে ম্যানেজার সাহেব আছে তার সাথে আমরা ডিসকাস করব, তার সাথে পরিচয় হবে। জাহিদ ভাই,
আসসালামু আলাইকুম, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসছি আমাদের আর্টিক হান্টার থেকে শুরু করছি। ফার্স্ট অফ অল আমাদের এখানে কিন্তু অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অফিসিয়ালি পেয়ে যাবেন। তো আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আর্টিক হান্টারের কিছু কালেকশন। যারা অফিসিয়ালি আর্টিক হান্টার চান তাদের জন্য বেস্ট কিছু কালেকশন রাখার চেষ্টা করছি এখানে। এখানে কিন্তু ইউজ আপনার travel থেকে শুরু করে ল্যাপটপ, রেগুলার অফিস গোয়িং যারা চান খুব কোয়ালিটিফুল
মানে একটা ব্যাগ নিলে তারা বিভিন্ন পারপাসে কিন্তু ইউজ করতে পারবে নাকি?
ইউজ করতে পারবেন।
ল্যাপটপ, অফিস, travel, সকল পারপাসেই।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এখানে প্রত্যেকটা সেগমেন্ট আলাদা করা আছে, আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে যেগুলো আপনারা যখন পারচেস করতে আসবেন আলাদা পেলে জিনিসটা আপনারা ইন্ডিভিজুয়ালি আপনি একটা ভালো সাজেস্ট পাবেন আমাদের এখান থেকে।
ওকে, ছোট বড় বিভিন্ন সাইজের নাকি?
প্রত্যেকটা সাইজ আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার 3-4টা করে কালার থাকছে। এগুলো স্পোর্টস, যারা একটু ভার্সিটি রেগুলার ক্যারি করতে চান, এটাও কিন্তু জোস একটা কালার, এটাও কিন্তু আপনার জোস একটা কালার।
হুম হুম। ওকে।
এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অথেন্টিক।
হুম।
আর যারা জি 100% প্রত্যেকটা প্রোডাক্ট বাইরে থেকে ইম্পোর্ট করা, যারা চান যে আসলে এত প্রাইস কেন আপনাদের, এত প্রাইস কেন, তো আমাদের হচ্ছে বাইরে থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্ট করা একদম অথেন্টিক প্রোডাক্ট।
অথেন্টিক তো নাকি?
আর ওয়ার্ল্ড ওয়াইডে আমরা সবচাইতে অথেন্টিক যে প্রোডাক্টগুলো এগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে 100%। আর এখানে প্রাইসও
ওকে, আচ্ছা আমরা একটু প্রাইস গুলো একটু মেনশন করি নাকি?
জি, প্রাইস গুলো হচ্ছে যেমন এগুলো হলো আপনার ল্যাপটপ পারপাসে যারা রেগুলার অফিস সিম্পল ব্যাগ চান, এগুলো অনলি 2590 করে থাকছে।
হ্যাঁ। ওকে।
এটা 2990 টাকা করে থাকছে অনলি। আর যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে যেমন 2390 টাকা, এটাও 2390 টাকা।
ওকে।
এখানে কিন্তু আরেকটা খুবই ক্লাসিক ছোটর ভিতর কম্প্যাক্ট সাইজের একটা ব্যাগ আছে।
ছোট কম্প্যাক্ট সাইজের।
এটা পিছনের ব্যাক সোলটা অনেক জোস এবং প্রিমিয়াম হবে। এগুলো আপনার লাগেজের সাথে ইজিলি ক্যারি করতে পারবেন।
ওকে। ওকে।
এগুলোর প্রাইস থাকছে অনলি আপনার 2790 করে, 2790।
2700। আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি আছে কোনো?
আমাদের আসলে আর্টিকের কোনো অফিসিয়ালি ওয়ারেন্টি নাই, কিন্তু আপনি আমাদের এখান থেকে 15 দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর যদি কোনো সমস্যা হয় বা এক্সচেঞ্জ করার প্রয়োজন হয় আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট
ওকে, তো ঠিক আছে। আর্টিক হান্টারের ভিতরে এই যে জেন্টস যে আইটেম গুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
জি আমাদের হচ্ছে 1990 টাকা করে শুরু, 1990 থেকে শুরু আপনার 5000 পর্যন্ত আছে।
1990 এটা। ওকে, তো ঠিক আছে, এখানে বিভিন্ন ডিজাইন আসলে স্পেসিফিক ভাবে দেখাতে গেলে।
স্পেসিফিক আপনার এখানে কিন্তু অনেক রাশ চলছে, তাও আমি এখানে হার্ড শেলে কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আপনার ক্যামেরা পারপাসে, ওইটা হচ্ছে আপনার ল্যাপটপ পারপাসে বা একটু সেফটি চান যারা, এগুলো travel আর্টিক হান্টারের travel bag যারা চান তাদের জন্য বেস্ট কিছু কালেকশন এখানে রাখা আছে।
হুম হুম। এগুলো কিরকম প্রাইস?
এগুলো প্রাইস অনলি 3390 করে থাকছে। এটা থাকছে ক্যামেরা, যারা একটু ক্যামেরা ইউজ করতে চান এটা 7800 টাকায় থাকছে অনলি, 800 টাকায় অনলি।
7800। আচ্ছা আচ্ছা, এটা হিউজ অ্যামাউন্ট।
এখানে কিন্তু travel bag, হ্যাঁ, আর কোয়ালিটি অনেক বেটার হবে।
আচ্ছা,
আসলে প্রাইসিং not issue, আপনার হচ্ছে ব্যাগের কোয়ালিটি 100% থাকবে।
মানে অথেন্টিক প্রোডাক্ট, এই কারণে প্রাইসটাও একটু, আর যে প্রাইস বলা হচ্ছে কিছুটা কি ডিসকাউন্ট করা কি পসিবল?
সো জি, আমাদের ভিডিও বা আপনার যে ধরনের আউটলেট ভিজিট করে যারা পারচেস করবেন তাদের জন্য আজকে থেকে 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা 100।
100 টাকা ডিসকাউন্ট।
অলরেডি কিন্তু এগুলো ডিসকাউন্টেড। তারপর আমরা জাস্ট এটা আপনার ভিডিও দেখে আসলে এখানে কিন্তু লেডিস এর কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। ওকে, তারপর আমি কোন কোন সাইট গুলো দেখবো?
যারা লেডিস ব্যাগ চান, সো এই ব্যাগগুলো হচ্ছে আপনার একটু কালারফুল এবং আপনার এক্সপান্ডেবল, যারা travel bag চান তাদের জন্য।
হুম হুম। হুম হুম।
এখানে কিন্তু বাচ্চাদের কিছু ফোল্ডিং সিস্টেম, একটু এক্সপান্ডেবল বড় করতে পারবেন travel পার্স।
ওকে, ফোল্ডিং সিস্টেম নাকি? আচ্ছা আচ্ছা, মানে travel প্লাস যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, জাস্ট এই কালার গুলো দেখেন, এটা হলো আপনার এটা হচ্ছে মেরুন কালারের ভিতর, এটা পিঙ্ক কালার, এটা খাকি কালার, তিন চারটা করে কালার থাকছে। প্রাইস থাকছে এগুলো 3590 করে অনলি। আর 3590 টাকা করে।
3500, 3590 টাকা।
এগুলো কিন্তু আপনার 2500 থেকে আপনার 3000-এর ভিতরে থাকছে। বাচ্চাদের জন্য যারা এগুলো চান, ছোটর ভিতরে একটু যারা 1 বা 5 6 এ পড়েন,
ওকে, এটা হুম হুম আর উপরে যেগুলো আছে এগুলো তো কলেজ, ইউনিভার্সিটি, travel সকল পারপাসে ইউজ করতে পারবে।
ইউনিভার্সিটি বড়রা ইউজ করতে পারবে, সব পারপাস ইউজ করতে পারবে।
ওকে, ড্রেসও নিতে পারবেন যে কোনো কোথাও travel করতে।
হ্যাঁ, অনেক এগুলো কিন্তু আপনি এক্সপান্ড করে একটু বড় করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি জিপার সিস্টেম নাকি?
তখন আপনার জিপার সিস্টেম, জাস্ট একটা জিপার খুলবেন, আপনি 2 ইঞ্চি বড় হয়ে যাবে, 4 ইঞ্চি বড় হয়ে যাবে।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, তারপর আমরা কোনগুলো দেখব?
আমরা এখানে কিছু জর্ডানের কালেকশন আনছি, নিউ অ্যারাইভাল।
জর্ডান, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম এয়ার জর্ডানের কালেকশন গুলো খুবই প্রিমিয়াম। আমি জাস্ট একটা নিয়ে দেখাই এই কালার গুলো।
ওকে, হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার কন্টেক্সটটা দেখেন, জাস্ট কালারের উপর যে কম্বিনেশনটা অনেক প্রিমিয়াম হবে।
অস্থির। ওকে, ব্ল্যাক হোয়াইট,
আর পিছনের ব্যাকসোলটা অনেক বেশি আরামদায়ক আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আসলে ফ্যাশনের জন্য বেস্ট কালেকশন। আপনি জাস্ট ব্যাকসোলটা দেখলে বুঝতে পারবেন।
ওকে,
উপরে ফেব্রিক্সটা 100% লেদার হবে, এগুলো আর্টিফিশিয়াল, তো আর্টিফিশিয়াল লেদার থাকবে একদম 100%।
আর্টিফিশিয়াল লেদার। ওকে,
আসলে আমরা জেনুইন যেটা, এটাতে চেম্বার থাকবে অনলি দুইটা।
আচ্ছা, চেম্বার কয়টা এটা?
এখানে ছোট একটা চেম্বার পাবেন, আর এখানে মিডলে আরেকটা চেম্বার পাবেন।
দুইটা। ওকে
এই যে, যেটা আপনার ট্যুরের জন্য বেশ ভালো একটা স্পেস থাকবে।
ওকে, হুম হুম,
স্পোর্টস টাইপের যারা চান তারা এগুলো পারচেস করতে পারেন। এগুলো কিন্তু তিন চারটা করে কালার থাকছে, প্রাইস থাকছে অনলি 2490 টাকা, 2490 টাকা এগুলো।
কালার হবে নাকি? 2490।
এগুলো কিন্তু অলরেডি একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেওয়া আছে।
ওকে,
এগুলো কালারটা দেখেন জাস্ট, এই কালারটা অনেক জোস একটা কালার।
অস্থির কিন্তু।
এটা গ্রে এর ভিতরে ক্লাসিক একটা কালার খুব।
স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন।
এগুলো দেখেন জাস্ট, আমাদের বেঞ্চের কালেকশন গুলো আসলে অনেক বেশি প্রিমিয়াম।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আসলে বেঞ্চ মার্কাইডের নিয়ে আসলে সেকেন্ড বার আর কিছু বলার নেই।
ওকে।
যারা এগুলা দেখেছেন বা পারচেস করেছেন, বেঞ্চের এইটার প্রাইসটা হচ্ছে 4600 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট করে 3990 টাকায় দিচ্ছি অনলি।
তো এগুলো প্রাইস কিরকম এই বেঞ্চের এটা? ওকে,
ডিসকাউন্ট মানে একদম ফ্ল্যাট 1000 টাকার মতো ডিসকাউন্ট থাকছে।
হুম হুম,
সো আমরা বেঞ্চের কিছু কালেকশন দেখবো, বেঞ্চ এবং মার্কাইডেনের। আসলে এই ব্যাগগুলো অনেক বেশি প্রিমিয়াম হয়। আমাদের বেঞ্চের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু হিউজ আপনার ভ্যারিয়েশন আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালারফুল। এটা ব্লু কালারের ভিতরে আপনার এটা 100% লক, TSA lock থাকছে।
লক সিস্টেম। ওকে,
এগুলো দেখেন খুবই ক্লাসিক হবে। যারা ল্যাপটপ পারপাসে চান এই ব্যাগগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট।
দেখেন অস্থির কিন্তু। হুম হুম, স্কোয়ার।
সো স্পেসটা একটু জাস্ট খুলে দেখাই আমি।
ওকে,
ল্যাপটপের জন্য বেস্ট কিছু কালেকশন রাখা আছে আমাদের।
দেখেন
একদম ল্যাপটপ ট্যাব ইজিলি আপনি কয়েকটা ডকুমেন্টস ক্যারি করা যাবে।
সবকিছু ক্যারি করা যাবে।
এগুলো প্রাইস থাকছে অনলি 3290 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রায় 20% 25% উপর ডিসকাউন্ট থাকে। সো যারা পারচেস করতে চান সরাসরি আমাদের অনলাইন ওয়েবসাইট ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন, বা আপনার সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের এগুলোতে কিন্তু লেদারের কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন জেনুইন 100% বেঞ্চের লেদার ব্যাগ।
এটা কি ওই জেনুইন লেদার? ওকে ওকে, বেঞ্চের নাম্বার 1 প্রোডাক্ট কিন্তু।
তো যারা একটু লেদার ব্যাগ চান, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বাহিরে থেকে ইম্পোর্ট করা। আসলে এখন যে পরিমাণ কপি প্রোডাক্ট দেখা যাচ্ছে মার্কেটে, সো ওই হারে আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো আসলে আপনার ধরলেই বুঝতে পারবেন যেগুলো অরিজিনাল লেদার।
হ্যাঁ হ্যাঁ, ওকে
লেদারের ভিতরে কিন্তু আরেকটা কালেকশন আছে, এটা খুবই ক্লাসিক একটা লেদার দেওয়া আছে। এখানে কিন্তু খুবই প্রিমিয়াম ব্যাক শোলটা কিন্তু একদম ফেব্রিক স্ম্যাশ করা, যাতে কোনো স্যাঁতস্যাঁতে ভাব না হয়, এগুলো দেখেন।
ওকে, ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু আমরা স্পেসিফিক দেখাচ্ছি না, যদি ডিটেইলস জানতে চান এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
জাস্ট ডিটেলস যারা জানতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন, আমরা প্রাইসিং বা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস বলে দিব, ভিডিও কন্টেন্ট করে দিব, সমস্যা নাই।
ওকে
আর এগুলোর প্রাইস থাকছে অনলি ৭,৮৯০ টাকা।
ওকে, original leather.
এগুলো কিন্তু 100 Original leather, sample করা আছে, জাস্ট আপনারা দেখে চেক করে নেবেন।
ওকে,
আর আমাদের আরটিকে আসলে প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্টেড, আসলে প্রাইসিং নিয়ে কোনো ইস্যু না। প্রাইসিং হচ্ছে যে আপনার যেমন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, সো এগুলোতে অনেক বেশি কস্ট আসে, বাইরে এআরআই আসে বিভিন্ন প্রোডাক্ট, ভ্যাট ট্যাক্সের ব্যাপার স্যাপার থাকে।
ভ্যাট ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে।
আসলে এগুলো প্রাইস এই জন্য একটু বেশি, যার কারণে বাইরে থেকে ইম্পোর্ট করা।
ওকে
এখানে মার্ক রাইডেনের কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে যারা ল্যাপটপ চান, ল্যাপটপ ক্যারি করার জন্য বা আপনার 100% ডুয়েল লক থাকছে, দুইটা জিপারই আপনি লক করতে পারবেন।
ওকে,
ভিতরের ব্যাক শেলটা আমি দেখাই, এখানে হিডেন চেম্বার থাকছে একটা, এখানে কিন্তু আরেকটা জিপার থাকছে যেটাতে হচ্ছে আপনি আইডি কার্ড বা আপনি যে কোনো জিনিস ডকুমেন্টস ক্যারি করতে পারবেন।
হুম ওকে, হুম হুম ওকে,
এগুলোতে লক দেওয়ার বিশেষত্ব হচ্ছে আপনি যারা একটু ল্যাপটপের সেফটি চান বেশি বা আপনার হচ্ছে টাকা পয়সা যারা ক্যারি করেন তাদের জন্য বেস্ট, সিকিউরিটির জন্য বেস্ট একদম হবে।
হুম হুম, মানে মানে সিকিউরিটির জন্য বেস্ট এটা।
ভিতরের চেম্বারগুলো অনেক প্রিমিয়াম, এটা কিন্তু আপনার টাইপ সি পোর্টও থাকছে, চার্জিং পোর্ট।
ওকে ওকে ওকে,
আর মার্ক রাইডের প্রোডাক্টগুলো আসলে একটু প্রাইস বেশি হয়, কারণ এটা একটা Canadian brand, authentic product.
হুম
So এটার প্রাইস থাকছে অনলি ৫,২৯০ টাকা, ৫,২৯০।
৫,৩০০। আর এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসটা থাকছে অনলি ৩,৭৯০ টাকা। এটা বেঞ্চের প্রোডাক্ট।
ওকে, বেঞ্জে।
এখানে কিন্তু মার্ক রাইডেনের travel bag দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম travel bag. সো এই একটা ব্যাগ মার্ক রাইডেনের, এটা হচ্ছে আপনার সেফটি লক সহ একদম কার্বন ফাইবারের উপরে ফেব্রিক্স করা আছে, খুবই প্রিমিয়াম হবে।
ওকে,
নিচে আমাদের এখানে ক্যামেরা পারপাসে যারা চান একটু professionally travel camera use carry করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল ক্যামেরা সেটআপ নিতে পারবেন।
ওকে। উপরে এটা কি?
এটা হচ্ছে আপনার এক্সট্রা একটা ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে আপনি এটা খুলে এভাবে জাস্ট খুলবেন, এখানে কিন্তু ব্যাগের বাহিরে একটা চেম্বার পাবেন যেখানে আপনি জামা কাপড় সহ আপনি ইজিলি অনেক ডকুমেন্টস ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে চেম্বারের ভিতরে স্পেসটা একটু দেখেন জাস্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, টোটালি আনকমন একটা জিনিস।
একটু যারা একটু আপনার মানে প্রিমিয়াম কোয়ালিটি বা একটু ইউনিক টাইপের ব্যাগ চান তারা এগুলো পারচেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা প্রফেশনালি ইউজের জন্য এগুলো প্রাইস থাকছে অনলি ৬,৭০০ টাকা। এগুলাতে কিন্তু ফ্ল্যাট আপনার 10% ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা, আসলে 10% ডিসকাউন্ট পাবেন।
৬,৭০০। ওকে, তো নেক্সট আমরা দেখি।
নেক্সট এখানে কিন্তু আমাদের হিউজ কালেকশন রাখা আছে travel পারপাসে।
হুম হুম
যারা হার্ড শেল ব্যাগ চান মাইক্রোফাইবারের ভিতরে, এখানে টিএসএ যে 100% আপনার টিএসএ লক এবং ওয়াটারপ্রুফ হবে, এই ব্যাগগুলো ওয়াটারপ্রুফ হবে বিশেষত।
হুম হুম, পুরো বুলেট প্রুফের মতো দেখা যাচ্ছে। ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ব্যাগ কি ওয়াটারপ্রুফ না ওয়াটার রেসিস্ট্যান্ট?
এখন যেহেতু আমাদের ওয়াটার রেসিস্ট্যান্স বেশিরভাগগুলো, এগুলো ওয়াটারপ্রুফ হবে, 100% ওয়াটারপ্রুফ হবে।
ওকে, এটা ওয়াটারপ্রুফ।
সো এগুলো একটু ফাইবারের ভিতরে থাকছে, হার্ড শেল, সো ল্যাপটপের 100% সেফটি পাবেন।
ওকে, হুম হুম,
হিউজ কালেকশন রাখা আছে, যারা সরাসরি পারচেস করতে চান ডিরেক্টলি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন। 100% এখানে অথেন্টিক প্রোডাক্টটাই আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
ওকে,
এখানে কিন্তু আমাদের পিছনে আরো কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনার travel পারপাসে একটু টাফ টাইপের ব্যাগ চান, জি এইগুলো কিন্তু অনেক প্রিমিয়াম হবে, কারণ এগুলো হচ্ছে আপনার প্রায় 70 litre capacity, 70 litre capacity.
travel, হাইকিং বিভিন্ন পারপাসে কিন্তু ইউজ করতে পারেন। 70 litre.
এগুলো পিছনের ব্যাকশোলটা অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম দেখেন।
আচ্ছা, আচ্ছা।
এটার পিছনে অনেকগুলো অপশন রাখা আছে যেগুলোতে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন।
ওকে।
সামনে ফ্রন্টসে অনেকগুলো পকেট পাবেন যেগুলো ট্যুরে যাবতীয় আপনি অ্যাক্সেসরিজ নিতে পারবেন।
হুম, হুম।
ভিতরের চেম্বারটাও অনেক বেশি প্রিমিয়াম। জাস্ট ক্লোজ করে দেখি আমরা, এই যে অনেকগুলো মেইন চেম্বারটা হিউজ স্পেস রাখা আছে।
ওকে। ওকে। এটা মেইন চেম্বার না? ওকে। ওকে।
আসলে ইন ডিটেইলি বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কজ আমরা জাস্ট ধারণা দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলোর ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
মানে স্পেসিফিক জানতে চাইলে, ডিটেইলস জানতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডিটেইলস জানতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
জি, আর এগুলোর প্রাইস থাকছে অনলি, এটার প্রাইসটা থাকছে হচ্ছে ৫,২৯০ টাকা। এখানে কিন্তু ছোটর ভিতরেও যারা travel bag চান, লাইট ওয়েট একটু হবে, এগুলো পারচেস করতে পারবেন।
৫২৯০।
এগুলোর প্রাইস থাকছে অনলি আপনার হচ্ছে ৩২৫০ টাকা।
৩২৫০।
এটা দেখেন হার্ড শেলের ভিতরে, যারা হার্ড শেল ব্যাগ চান, হার্ড শেল ব্যাগ চান, এগুলো ফেব্রিক্স এর ভিতরে হবে।
হুম, হুম। ফ্রন্ট সাইডটা হার্ড। হুম।
এগুলোর প্রাইস থাকছে অনলি ৩৫৯০ করে। একটু প্রিমিয়াম হবে।
ওকে।
ওজোকোর ব্যাগ আসলে অনেক বেশি কোয়ালিটিফুল।
হ্যাঁ, হ্যাঁ। আর আর্মি প্রিন্টের।
আর্মি প্রিন্টের যারা চান, সামনে কিন্তু অনেক বেশি এখানে পিউ লেদার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
পিউ লেদারটা খুবই প্রিয়। এখানে অনেকগুলো অপশন পাবেন, হেলমেট ঝুলা রাখার জন্য, ড্রোন রাখার জন্য, travel এর জন্য স্পেসিফিক।
হুম, হুম। ওকে। এগুলো কত করে?
এগুলো প্রাইস থাকছে অনলি ৪,৯৪০ টাকা।
ওকে।
আমাদের প্রিমিয়াম সেগমেন্ট প্রাইসিং একটু বেশি, আসলে প্রাইস নিয়ে কোনো ইস্যু না, আসলে প্রোডাক্ট আপনারা 100% অথেন্টিক পাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বাহিরের কান্ট্রিগুলোর সাথে একটু মানে কম্পেয়ার করার চেষ্টা করবেন। যেমন আমেরিকাতে বা আপনার দুবাইতে কিরকম প্রাইস দিচ্ছি, ইন্ডিয়াতে কিরকম প্রাইস দিচ্ছি, সেম প্রোডাক্টটাই আমরা দিচ্ছি, 100% অথেন্টিক প্রোডাক্ট।
হুম, হুম।
এই কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু travel এর ভিতরে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, ওয়াটারপ্রুফ হবে 100%।
দেখেন অস্থির কিন্তু, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
আর ভিতরের চেম্বারগুলো অনেক প্রিমিয়াম।
ওকে।
এই ব্যাগটা কিন্তু রেজিস্টার হয়েছে আবার নতুন করে, এটা ব্লু কালারটাও আছে।
ওকে। কিরকম প্রাইস?
আর এগুলোর প্রাইসটা থাকছে অনলি আপনার ২৯৪০ টাকা, ২৯৪০ টাকা।
২৯৪০।
এটা দেখতে পারেন ক্যামোফ্ল্যাশের ভিতরে।
দেখেন অস্থির কিন্তু, স্টাইলিশ।
এই স্টাইলিশ ব্যাগগুলোর একটা ফ্যান বেস আছে। আসলে আপনার ভিতরের যে চেম্বার কোয়ালিটি থেকে শুরু করে উপরে পকেটের যে ফিনিশিং গুলা, ভিতরের ব্যাক শেলের যে ফিনিশিং গুলা দেখেন, ওজোকো আসলে ব্র্যান্ডিংটা এমন কোনো জায়গা বাদ দিবে না, মানে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
Authentic brand, Authentic product চেনার ক্ষেত্রে এগুলো অনেক বেশি কাজ করে।
brand. ওকে।
এগুলো দেখেন, এটা প্রাইসটা দেওয়া নেই। এগুলো প্রাইস যারা জানতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আপনারা ইনবক্স করতে পারবেন। এগুলো কিন্তু ব্লু এর ভিতরে হ্যাঁ ডিজাইনের কালেকশন আছে।
ওকে, এখানে আরো বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। দেখেন অস্থির অস্থির ডিজাইন।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনার মোটামুটি travel এর জন্য বেস্ট একদম কালেকশন।
হুম, হুম।
এবং যারা হাইকিং পারপাসে ব্যাগ চান তাদের জন্য এখানে কিছু কালেকশন আছে।
ওকে। হুম, হুম। ওকে, হাইকিং এ পাশে।
হাইকিং এখানে ওভারহাত নর্থ ফেসের একদম অরিজিনাল প্রোডাক্টগুলো, এগুলো 60 লিটার, এটাও 60 লিটার, এটা 70 লিটার।
হুম, হুম।
এখানে কিন্তু আরো কালেকশন দেওয়া আছে। এগুলো প্রাইসিংও খুবই কম্পারেটিভ থাকছে, এগুলো একদম ইম্পোর্টেড প্রোডাক্ট। যেমন এটা হলো 70 লিটার, এটার প্রাইস থাকছে অনলি ২৯৯০ টাকা।
সর্বোচ্চ কত লিটার হয়?
এটা হচ্ছে আপনার 70 লিটার পর্যন্ত সর্বোচ্চ, 70 লিটার সর্বোচ্চ।
৭০ লিটারের সর্বোচ্চ। ওকে।
সর্বনিম্ন হচ্ছে আপনার 40 লিটার, 40 লিটার।
৪০ লিটার।
এটার প্রাইস থাকছে অনলি আপনার ৩২৪০ টাকা।
৩২৪০।
40।
40 লিটার ভিতরে। এটা কিন্তু উইজম্যাটের নতুন আসছে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে এই প্রোডাক্টটা অনেক বেশি চাহিদা, কারণ এটা নতুন একদম একটা প্রোডাক্ট।
ওকে।
সো এগুলো আপনি চাইলে ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন এভাবে, চাইলে আপনি travel ও করতে পারবেন। আপনার হচ্ছে এইভাবে travel করার জন্য শোল্ডার ক্যারির জন্য স্ট্র্যাপ পাবেন।
ওকে, বিভিন্ন স্টাইলে নেওয়া যাবে।
পাশের পকেটগুলো কিন্তু আপনার মানে ফ্যাশন বা আপনার রেগুলার পারপাস ইউজের জন্য বেশি আপনার কাজে দিবে, কারণ এগুলোর ভিতরে আপনার রেগুলার টুকটাক আপনার ইনস্ট্রুমেন্ট নিতে পারবেন।
ওকে, সবকিছুই নেওয়া যাবে মোটামুটি।
জি, যারা এগুলো প্রাইস জানতে চান সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন। এগুলো নতুন সেগমেন্ট, প্রাইসিং গুলো এখনো করা হয়নি। সো সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন, স্টকে অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং স্টকে অ্যাভেলেবল থাকবে, সবসময় আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে।
ওকে।
আর যারা পারচেস করতে চান সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন বা আপনাদের অনলাইন ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখানে কিন্তু আমাদের ট্রলির কালেকশন আছে, এখানে কিন্তু নতুন সেগমেন্টে কিছু।
ওকে, যারা লাকেজ ট্রলি কালেকশন গুলো নিতে চাচ্ছেন সবই ফাইবার নাকি?
জি, 100% ফাইবার হবে, মাইক্রো ফাইবার থাকবে, এগুলো কার্বন ফাইবার রাখা আছে। IT এবং গোভি লন্ডন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বাহিরে থেকে ইম্পোর্ট করা, এগুলো কার্বন ফাইবার হবে, 100% ওয়াটার প্রুফ। আর এগুলো কিন্তু ভাঙার কোনো চান্স নাই, হুইলস থেকে শুরু করে আপনার স্ট্যান্ডগুলো অনেক প্রিমিয়াম হবে।
হুম হুম।
আর এগুলো কিন্তু কালার এবং সাইজ অ্যাভেলেবল আছে আমাদের এখানে।
ওকে। ওকে, বিভিন্ন সাইজের।
জি, আমাদের ফাইবারের সাইজটা হচ্ছে আপনার 29 থেকে শুরু, আর আপনার ছোট সর্বোচ্চ সর্বনিম্ন ছোট হচ্ছে 18 এবং 20 সাইজটা, ওইটা অ্যাভেলেবল আছে আমাদের এখানে।
কত থেকে শুরু ফাইবার গুলো সাইজ? ওকে, আর সর্বোচ্চ কি 28 নাকি 29?
28, সর্বোচ্চ 29 সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, 32 কি হয়?
না, 32টা এখনো আনা হয় নাই, বাট হয়।
ওকে, তো ঠিক আছে। তারপর আমরা প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস থাকে আপনার মানে সর্বোচ্চ সর্বনিম্ন ছোট যেটা, ওইটা হচ্ছে 4.5 থেকে শুরু করে আমাদের 12,500 টাকা পর্যন্ত মানে ট্রলিগুলো আছে আমাদের এখানে অ্যাভেলেবল। এগুলো যারা পারচেস করতে চান সরাসরি আউটলেট ভিজিট করে পারচেস করতে পারবেন। এবং প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির আইসের ট্রলিগুলো, এটা দেখেন, এটা কিন্তু আপনার জিপার লেস, একদম জিপার থাকবে না, জিপার নেই।
জিপার নেই।
যারা একটু জিপারে হ্যাসেল টানেন রেগুলার, এটা জিপার ছাড়া একদম লক সিস্টেম।
আচ্ছা আচ্ছা। ওকে।
এগুলা কিন্তু আপনারা প্রত্যেকটা ট্রলিতে 2 ইয়ার্স এর গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এখানে। আর এটা স্মার্ট পোলোর থাকছে সেম, আপনার এগুলো কিন্তু প্রত্যেকটা ট্রলি আপনার এক্সপান্ড করা যাবে, আপনি বড় করতে পারবেন চাইলে।
ওকে। হুম হুম। ওকে।
এটা হচ্ছে গভীর অ্যাশ কালার ভিতরে, যেটা ব্লু কালারটা, ওই যে গ্রিন কালারটা ওইখানেই আছে।
হুম হুম।
সো এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। এবং নিচে কিন্তু আরো ছোট ছোট সাইজের কিছু।
আচ্ছা আচ্ছা, যেটা বলেন জিপার নেই, কিরকম প্রাইস হতে পারে এটা?
এটার প্রাইসটা থাকছে আপনার, এটার প্রাইসটা হচ্ছে আপনার 8,590 টাকা, অনলি 8,590 টাকা এগুলো পারচেস করতে পারবেন।
8,000। ওকে।
এখানে নিচে কিন্তু আরো ছোট ছোট স্টক এবং আমাদের ট্রলি রাখা আছে। এই ট্রলিগুলো নতুন আসছে, এগুলো কিন্তু 3-4টা কালার হবে।
হুম হুম। ওকে।
ব্ল্যাক কালার থাকছে, ব্লু কালার থাকছে, এটা কিন্তু পার্পেলের ভিতরে এই কালারটাও থাকছে। প্রাইস ছোট যে 20 ইঞ্চিস গুলো, এগুলোর প্রাইস থাকছে অনলি 4955 টাকা। এটা 28 ইঞ্চি, 24 ইঞ্চি, এটার প্রাইস থাকছে 5665 টাকা। এগুলো কিন্তু তিন চারটা কালার আছে, আসলে এগুলো কালারগুলো এখানে দেখতে পারেন আপনারা চাইলে, যারা পারচেস করতে চান সরাসরি পারচেস করতে পারেন। এই জায়গাতে আপনার কিছু বড় সাইজের ট্রলি আছে। এই ট্রলিগুলো কিন্তু আমাদের এখানে প্রত্যেক চারটা কালার অ্যাভেলেবল আছে, black, purple, blue, ash colour.
হুম হুম ওকে।
যারা ক্যাবিন ক্রু চান, ছোট সাইজের ক্যাবিনের জন্য পারফেক্ট সাইজ চান, তাদের জন্য এখানে কিন্তু হিউজ, এটা 18 থেকে 20 হয়, 18 থেকে 20, এগুলো 20 করে প্রত্যেকটা, এগুলো কিন্তু 18 ইঞ্চিস করে।
হুম হুম ওকে। ক্যাবিনগুলোর সাইজ কত হয়? 18 থেকে 20। ওকে। ওকে।
এগুলোর প্রাইস থাকছে Artificial leather.
এগুলো কি আর্টিফিশিয়াল লেদার? ওকে।
এখানে এইগুলোর প্রাইস থাকছে অনলি 7200 টাকা। এখানে তিন চারটা ভ্যারিয়েন্ট আছে এবং টিএসএ লক থাকবে, 100% কাজ করবে।
৭২০০ টাকা।
এটা কিন্তু নতুন একটা ভার্সন আসছে ওজোকোর।
ওকে।
আসলে ওজোকোর এই ব্যাগটা অনেকদিন পর আবার রেজিস্টার হয়েছে।
হুম
যারা চান সরাসরি পারচেস করতে চান, এগুলো আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন বা আমাদের সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো কিন্তু আপনি যে এভাবে আপনি ট্রলি ভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম সেগুলো ওকে।
এটার ভিতরে ল্যাপটপ চেম্বারও আছে, এভাবেও ক্যারি করতে পারবেন।
এভাবে করে বিভিন্ন স্টাইলে আর কি নেওয়া যাবে।
অনেক টেকসই যার, জি, ইউনিক স্টাইলে। এটা ওজোকোর একদম 100% অথেন্টিক একটা প্রোডাক্ট। প্রাইস থাকছে অনলি 11,200 টাকা।
১১২০০।
আজকের জন্য এটাতে 10% ডিসকাউন্ট থাকবে।
ওকে। তারপর বাচ্চাদের কিছু ব্যাগের কালেকশন আছে।
এখানে কিন্তু বাচ্চাদের কিছু কালেকশন রাখা আছে। হ্যাঁ, আমাদের কিন্তু বাচ্চাদের সেগমেন্টটা নতুন, এটা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রাখা আছে।
হুম হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস কম্পারেটিভ রাখা আছে।
হুম হুম
সো এগুলোর প্রাইস থাকছে ছোট যেগুলো, এগুলো 950 করে, বড়গুলো 1050 টাকা করে।
ওকে। তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম? ওই যে ফাইবারের যেগুলো?
এগুলার প্রাইসটা থাকছে যেগুলো ফাইবার, এগুলা 20 ইঞ্চিগুলো 5010 টাকা এটা।
ওকে।
আর এটার প্রাইসটা থাকছে হচ্ছে 4950 টাকা। কি বলবো, ছোট যে সাইজগুলো এগুলো 4000, 4500 থেকে শুরু করে আমাদের 12,500 পর্যন্ত প্রাইসিং করা আছে।
ওকে।
বড় সাইজ বাড়বে, প্রাইসিং গুলো একটু আপডেট আসবে।
ওকে।
সো
জাহিদ ভাই, তো এখন আমরা কোনগুলো দেখবো?
আমাদের এখানে ক্রস ব্যাগ এবং ওয়ালেটে কিছু কালেকশন রাখা আছে। আপনার ক্রস ব্যাগ যারা চান পাসপোর্টস, রেগুলার পাসপোর্টস ক্যারি করার জন্য বা আপনার হচ্ছে ডকুমেন্টস ক্যারি করার জন্য অফিসিয়ালি, বা যারা বাইক রাইড করেন তাদের জন্য বেস্ট কিছু কালেকশন রাখা আছে।
হুম হুম হুম
তো এগুলো প্রাইস থাকছে অনলি 1790 টাকা করে। আর যারা ছোট কম্প্যাক্ট সাইজের ভিতরে চান এগুলো থাকছে 1390 টাকা করে অনলি।
ওকে। ওকে।
আর এখানে কিন্তু আরো কয়েকটা কালেকশন আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম হবে, আর্টিকের একদম অফিসিয়াল প্রোডাক্ট।
হুম হুম
সো এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা, একদম ওয়াটার রেসিস্ট্যান্স হবে 100%।
ওকে।
এগুলোর প্রাইস থাকছে অনলি 1990 করে। ছোট সাইজের ভিতরে কম্প্যাক্ট একটা চান ওয়েস্টে ক্যারি করার জন্য, এগুলো হাতেও ক্যারি করতে পারবেন এভাবে।
1990। হুম হুম
এটা অক্সফোর্ড ফেব্রিক্স থাকবে উপরে, ওয়াটার রেজিস্ট্যান্স।
ওকে।
এগুলো 2090 টাকা করে থাকছে। আপনি জাস্ট একটু কালার গুলো এবং ভ্যারিয়েশন গুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে। হুম হুম
ফ্যাশনেবলের ভিতরে এটাও অনেক জোস, বেশ খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে।
এখানে কিন্তু আরো কিছু কালেকশন রাখা আছে আপনার ডিজাইনের।
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালেকশন কিন্তু আছে।
আসলে ক্রস ব্যাগের হিউজ কালেকশন আছে, যারা পারচেস করতে চান সরাসরি আপনারা আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম
সো এখানে কিন্তু আপনার ক্রস ব্যাগ, এই যে এডিডাসের এবং নাইকির কিছু ক্রস ব্যাগ রাখা আছে, এগুলো টোটালি নতুন আসছে আমাদের, এগুলো 1:1।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম
যারা এগুলো পারচেস করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ডিরেক্ট হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারবেন। আমাদের ওয়ালেটের কোয়ালিটি গুলো দেখেন, এখানে কিন্তু ইজি প্রসেসের একদম অথেন্টিক কিছু ওয়ালেট রাখা আছে।
হুম হুম ওকে, অ্যাসিপোস।
জি, এটা আপনার প্রোডাক্ট গুলা প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল লেদার হবে 100%।
আচ্ছা, এগুলো অরিজিনাল তো নাকি? ওকে।
আর এটা কিন্তু তিন চারটা কালার আছে, এগুলো কিন্তু আপনার এই যে দেখেন চকলেট কালারের ভিতরে, এটা গ্রিন কালারের ভিতরে, এটা ব্ল্যাক কালার ভিতরে, প্রত্যেকটা প্রোডাক্ট 1690 করে থাকছে অনলি 1690 করে।
হুম, হুম। হুম, হুম। ওকে। 1690।
এগুলো ওয়েবসাইটে দেওয়া নেই, আপনার সরাসরি আউটলেট ভিজিট করে বা আপনার সরাসরি আপনার হচ্ছে অনলাইনে এগুলো পারচেস করতে পারেন।
হুম, হুম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। লং ওয়ালেট যারা চান, ফোন ক্যারি করবেন, পাশাপাশি হচ্ছে আপনার টুকটাক আপনার টাকা পয়সা ক্যারি করবেন, তাদের জন্য এগুলো বেস্ট হবে।
ওকে। হুম, হুম। ওকে।
এখানে কিন্তু লং ওয়ালেটের ভিতরে এটা অনেক সুন্দর একটা কালার, চকলেট কালার ভিতরে, এগুলো 1700 করে থাকছে অনলি।
ওকে। বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে।
জি,
এসি পোস্ট ছাড়া কি অন্য ব্র্যান্ডের হয়?
এসি পোস্ট ছাড়া এমনিতে আমাদের বাংলাদেশে কিছু আছে, এগুলো যেমন আলী লেদার।
হুম, হুম।
সো এগুলা প্রত্যেকটাই বাংলাদেশে, এগুলো 1290 করে থাকছে অনলি।
ওকে।
এগুলো সিম্পলের ভিতরে যারা ক্লাসিক চান তাদের জন্য আর কি বেস্ট কালেকশন।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
আমাদের এখানে কিন্তু লেডিসের যে কালেকশন গুলো ওগুলো এখানে রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন।
হুম, হুম।
পার্টি ব্যাগ যারা চান তাদের জন্য বেস্ট কিছু কালেকশন। তো এখানে কিন্তু হিউজ কালেকশন পাবেন এবং আমাদের এখানে এগুলোর প্রাইসিং থাকছে অনলি 1600 করে। এগুলোতে আমরা আজকে 10% ডিসকাউন্ট দিচ্ছি 1600-র উপরে।
1600। ওকে।
যারা পারচেস করতে চান এগুলা, হ্যাঁ এভারেজ 1600 করে।
এখন 1600 এভারেজ এরকম।
এখানে ফ্রিডমের কিন্তু অনেকগুলো ব্যাগ পাবেন, 100% authentic pure leather.
ওকে।
তো কালারও থাকছে তিন চারটা।
হুম, হুম।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার একদম প্রত্যেকটা আউটফিটের সাথে একদম 100% যাবে।
ওকে। তারপর আমরা একটু বড় সাইজের যেগুলো আছে।
আর এগুলার বড় সাইজ, যারা একটু টুট ব্যাগ, একটু বেশি জামা কাপড়, দু এক পিস জামা কাপড় ক্যারি করবেন, তাদের জন্য বেস্ট।
হুম, হুম। হুম, হুম।
এগুলো লেদারের ভিতরে 100% সফট।
ওকে, খুবই সফট কিন্তু।
এগুলো অবশ্য কোয়ালিটি অনেক বেশি বেটার। এগুলো 2890 করে থাকছে অনলি।
ওকে।
লুইসের একটা আছে এখানে, এটার প্রাইস থাকছে অনলি এগুলো 2990 করে। এটার উপরে জাস্ট স্ট্রাকচারটা দেখেন অনেক প্রিমিয়াম।
হুম। দেখেন টোটালি ইউনিক একটা ডিজাইন।
আর এখানে কিন্তু তিনটা কালার আছে এটার।
এই যে দেখেন আরেকটা কিন্তু অস্থির একটা কালার। আসলে যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
টুট ব্যাগ যারা চান তাদের জন্য বেস্ট কিছু কালেকশন রাখা আছে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম।
ওকে।
সেগুলোর প্রাইস থাকছে অনলি 3290 করে। এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে লেডিস।
3290। হুম, হুম।
সো আমাদের লেডিস ব্যাগ আসলে হিউজ কোয়ালিটি আছে, কিন্তু অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি এখানেও দেখেন অনেকগুলো কালেকশন আছে, এগুলো কিন্তু ক্রিসবেল একদম অরিজিনাল অফিসিয়ালি ব্যাগ যেগুলো, এগুলো প্রাইস থাকছে অনলি 2890 করে, 2890 টাকা করে।
ওকে, এগুলো প্রাইস কিরকম? 2890।
এখানে যারা একটু পার্টি ব্যাগ চান ছোটোর ভিতরে কম্প্যাক্ট সাইজ, এগুলো থাকছে 3250 টাকা করে অনলি।
ওকে। হুম, হুম। ছোট সাইজেস। ওকে।
আমার ব্যাক সাইডেও কিন্তু অনেকগুলো ব্যাগের কালেকশন রাখা আছে।
3250। হুম, হুম।
রেড এর ভিতরে এই কালারটা জোস একটা কালার, এটা প্রাইস থাকছে অনলি আপনার 3790 টাকা।
ওকে।
3790 টাকা এগুলো পারচেস করতে পারবে।
আচ্ছা, ব্যাকপ্যাকের কালেকশন আছে আপনার এখানে?
এই যে দেখেন লেডিস এর কিন্তু ব্যাকপ্যাকও আছে একটা ছোট, এটা কিন্তু আপনি ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন।
ব্যাকপ্যাকও। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এগুলোর প্রাইস থাকছে 2690। এটা কিন্তু 100% leather,
okay. Artificial leather নাকি?
artificial leather.
Okay.
সেকশনে এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর পার্টি ব্যাগ আছে, এটা দেখতে পারেন ব্ল্যাক, এটা সরি এটা অ্যাশ কালার, এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
হুম, হুম। Ash colour, black colour.
এটার প্রাইসিংটাও খুবই কম্পারেটিভ থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্ট করা বাইরে থেকে, এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট।
ওকে।
মানে আপনার আসলে প্রোডাক্টের কোয়ালিটি এবং আপনার সুইং কোয়ালিটিগুলো দেখতে পারলে আপনি বুঝতে পারবেন এগুলো হ্যান্ড ফিলটা অনেক বেশি ভালো।
হুম, হুম।
এটা হচ্ছে আপনার 3290 করে থাকছে। আজকে যারা পারচেজ করবে 190 টাকা ডিসকাউন্ট থাকবে এগুলোতে।
ওকে।
এটাও দেখতে পারেন, এগুলো কিন্তু আপনার অনেক বেশি প্রিমিয়াম এবং পিওর লেদারের ভিতরে আপনার এখানে কিন্তু একদম যে কাস্টমাইজিংটা করা হয়েছে, খুবই ফিনিশিং গুলো অনেক প্রিমিয়াম হবে 100%।
হুম, হুম। হুম। ওকে।
আর এগুলো প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েট হবে, যারা একটু লাইট ওয়েট চান তাদের জন্য বেস্ট কালেকশন এগুলো।
হুম, হুম।
যারা পার্টি টাইপের একটু ক্যাজুয়াল ইউজ করতে চান এগুলো দেখতে পারেন। তবে কিন্তু মোটামুটি এগুলো 3-4টা কালার আছে।
ওকে।
এগুলো আসলে যারা একটু বড় শেপের ব্যাগ চান, একটু জামা কাপড় দুই এক স্যুট ইউজ করবেন, ক্যারি করবেন, তাদের জন্য বেস্ট কালেকশন।
হুম, হুম। তাদের জন্য। আচ্ছা, আমরা ভিতরে একটু দেখাই স্পেসটা কিরকম।
ভিতরে এগুলো কিন্তু ক্রিসবেলা একদম অরিজিনাল প্রোডাক্ট।
হুম, হুম।
স্পেসটা একটু জাস্ট,
ছোট কিন্তু আরেকটা পার্টস এর মতো আছে।
জি, এটার ভিতরে কিন্তু একটা পার্স পাবেন এক্সট্রা এটার সাথে।
ওকে।
তো এগুলো একদম অফিসিয়ালি ক্রিসবেলা 100%। এটা একটা দুবাইয়ের ব্র্যান্ড।
ওকে। যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন আউটলেটে।
সো জি, এগুলোর প্রাইস থাকছে অনলি 3590 করে। এগুলো তিনটা কালার আছে আমাদের এখানে এখন অ্যাভেলেবল।
হুম, হুম।
সো আমরা কিন্তু এখানে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। পিছনে কিন্তু আমাদের কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট করা, আমাদের 60% ডিসকাউন্ট থাকছে এগুলোতে।
ওকে। হুম, হুম।
এগুলো ফ্ল্যাট সবগুলা লেদার ব্যাগ, 100% লেদার ব্যাগ যারা চান এগুলো 2000 করে থাকছে।
ওকে। এটা কি জেনুইন লেদার?
জেনুইন লেদার, একদম আপনার লেদার চেক করে নেবেন, 100% লেদার।
আচ্ছা, আচ্ছা। দেখেন, জেনুইন লেদার যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন।
যারা একদম লং টাইম মানে 10 বছর ইউজ করতে পারবেন এই ব্যাগগুলো তারা নিতে পারবেন পারচেজ করে।
হ্যাঁ, হ্যাঁ। ওকে। কিরকম প্রাইস এগুলো?
এগুলো সবগুলোই 2000 করে, ফ্ল্যাট ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট, হ্যাঁ 60% ডিসকাউন্ট চলছে।
২০০০ করে ফ্ল্যাট ডিসকাউন্ট। দেখেন। ওকে।
এখানে কিন্তু এই সাইডেও আরো কিছু কালেকশন রাখা আছে, এগুলো দেখতে পারেন চাইলে।
হুম, হুম। ওকে। এগুলো কি ফ্ল্যাট ডিসকাউন্ট নেই?
খুবই প্রিমিয়াম ফ্ল্যাট ডিসকাউন্ট, এগুলো নিচেরগুলো ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে।
ওকে।
কোয়ালিটি আসলে এগুলো অনেক বেটার হবে, কারণ এগুলো আপনার প্রাইসিং সেম প্রাইসই, সবগুলো সেম প্রাইস।
ওকে। এগুলো সেম প্রাইসেই নাকি? ওকে। তারপর উপরে কিছু আছে?
উপরে কিছু ক্লাসিকের ব্যাগ দেখছি, এগুলো হলো খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
হুম, হুম।
যারা বাইরের প্রোডাক্টগুলো ইউজ করতে বেশি পছন্দ করেন বা যারা একটু লাইট ওয়েট এবং ফ্যাশনেবল একটু ক্লাসিক ব্যাগ চান তাদের জন্য এগুলো বেটার হবে।
ওকে। হুম, হুম।
2890 করে থাকছে এগুলো।
ওকে।
ক্লাসিকের একটা মডেল, এটাও খুবই প্রিমিয়াম। এখানে কিন্তু ক্লাসিকের আরো দুইটা কালার আছে, গ্রিন কালারের ভিতরে এবং আপনার এটা হচ্ছে আপনার চকলেট কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম হবে এগুলো 2890 করে অনলি।
ওকে। হুম, হুম। এগুলো কিরকম করে? ২৮৯০। তো ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই ছিল এই ভিডিও। আসলে আমাদের নতুন স্টক আসলে আমরা নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে আসবো।
হুম, হুম। তো কোনো অফার আছে কিনা আপনাদের এখানে? মানে ২ পিস নিলে বা এরকম?
আমাদের হচ্ছে যারা অনলাইনে অর্ডার করবেন বা যারা 5,000 টাকার উপর প্রোডাক্ট ক্রয় করবেন বা আপনার পারচেজ করবেন, তাদের জন্য হচ্ছে আমরা বাইরে হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি এবং আমাদের হচ্ছে এখানকার যারা এসে নেবেন তাদের জন্য সবাইকে 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম। ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কি পেমেন্ট করার সিস্টেম আছে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের product পাঠানো হয়, প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে যাবে।
Cash on delivery. তো ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।